এরকম বেশ ভালো লাগে।
বাজার নেই গো, বাজারটা কি এই সময়?
Good morning. ঘড়ির কাঁটায় এখনও 12টা বাজতে 1, সেই জন্য গুড মর্নিং বললাম। বলতে গেলে 12টাই, গুড আফটারনুনও বলতে পারো। কথা বলতে বলতে গুড আফটারনুন হয়ে যাবে। যাই হোক, এখন আমি বেরোচ্ছি হচ্ছে একটুখানি দোকানে যাচ্ছি হচ্ছে ঠাকুরের জিনিসপত্র কিনতে। একটু ঠাকুরের জামা কিনবো, সঙ্গে কি কিনবো, ওই একটু ঠাকুরের আসন, পাতার আসন টাসন এসব কিনবো। সেই জন্য একটুখানি আমাদের এখানকারই একটা দোকানে যাচ্ছি। আর তারপরে এসে দেখাবো কি রান্নাবান্না হবে না হবে। স্নান টান সারা হয়ে গেছে, আর বাকি কাজ পরে হবে। তো চলো, এইটা দিয়েই আজকে দিনটা শুরু করলাম। দোকানের সামনে চলে এসেছি। এটা মারোয়ারি কুটিরে আর কি দোকানটা, বিষ্ণু ভাটিকা, বিষ্ণু ভাটিকা। চলো, এর আগেও আমি এখান থেকে জিনিস কিনেছি অনেক, ঠাকুরের জিনিসপত্র।
ওটা সরো, নিচেরটাকে সরিয়ে দাও।
হ্যাঁ, আর একটা না প্লেনের মধ্যে দেখা, একদম অন্যরকম লাগছে, পাখি টাখি এসব আছে।
অনেক ছোট মনে হয়।
হ্যাঁ, ছোট হবে। আবার এটা পাখি দিয়ে না, এরকম নেবো না, কিন্তু তবু দেখালাম ড্রেসটা এর সাথে মুকুট। আর কি আমি আসলে ভিডিও হয়।
আমাকে
এই দেখো গোপালের এই যে এই জামাগুলো, এগুলো বেশ ভালো। দেখাও একটুখানি, এগুলো একটু, এগুলো এরকম আছে। এইটা একটুখানি অন্যরকম, এটা হোলি টলিতে বোধহয় না, এটা জন্মাষ্টমীতে মাখনের হাড়ি রয়েছে। এরকম বেশ কিছু গোপালের জামা তোমাদের দেখিয়ে দিচ্ছি। হ্যালো হোলি, আমার বিভিন্ন রকম হোলি উৎসবের আলাদা জামা থাকে, এরকম।
ওটা তো থাকেই,
হ্যাঁ
এদের বেশি থাকে, আমাদের মারোয়াড়িদের বেশি থাকে।
হ্যাঁ, বাঙালি
হ্যাঁ, মারোয়ারিদের বেশি থাকে।
হ্যাঁ
আর আমিও ওই কি বলতো,
ও এখন সব বাঙালিরা দেখে দেখে সব শুরু করে দিয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ
ভালো লাগে এগুলো পরাতে, বেশ ভালো লাগে। এটার কি দাম আছে?
বাঙালিরা এখন দেখে দেখে শুরু করে দিয়েছে গো।
380।
আমার হ্যাঁ, আমার ভাইয়ের বউ, আমার ভাইয়ের বউয়ের কাছে আছে
তুমি এতে যাও না, কি বলে এর দিন ওই কি বলো না, কালী পুজোর আগে যেটা হয় ধনতেরাসে, ধনতেরাসে হিমবাহ যখন হেঁটে যেতে পারবে না।
এই যে ধনতেরাস। এটা কি আছে গো? ওইটা ফুল টুল দেবো যাতে ফোটে, এরকম আর কি চাইছি কালারটা।
ছিল ছিল, কিন্তু আমি তো নিচে বসতে পারি না গো,
ও তো দেখতেই পাচ্ছি,
হ্যাঁ, ওর একই অবস্থা আছে।
নিচে বসতে পারি না একদম,
আমার একই অবস্থা। কেনা হয়ে গেল।
অসুবিধা হয় না, অসুবিধা হয় না।
হ্যাঁ হ্যাঁ, না ঠিক আছে। আর তুমি আছো বলে আমারও তো ভালোই লাগলো, চেনা মানুষ দেখতে পেলাম।
আমি তখন
দুটো করে সেট নেওয়া হয়েছে, একটা সেট মা লক্ষ্মীর খালি হলো না কটনের, সেটা অন্য দোকান থেকে নেব। হ্যাঁ, টাটা।
আর একটা লোক আছে ওখানে।
ঠাকুরের পোশাক কেনা হয়ে গেছে, এখন আমরা হিন্দমোটর বাজারে যাচ্ছি।
তো ওখান থেকেও কিছু জিনিস কিনবো, যেমন ও যে বাথরুমের যে নতুন বাথরুমটা হয়েছে সেই বাথরুমের কিছু জিনিস কেনা বাকি আছে, সেগুলোকে কিনবো। দেখি পেয়ে গেলে নেবো, নাহলে আস্তে আস্তে কিনবো। এমন নয় যে ওটা খুব তাড়া আছে, ধীরে সুস্থ করলেও হবে। 220, মজবুত আছে ঠিকই, কিন্তু দামটাও অনেক বেশি।
তার জিনিস ভালো, জলের হাত দিয়ে
আর এইটা
এটা পড়বে 200 টাকা।
200, কিন্তু এইটা বেশি ভালো হবে,
হুম, এটা ভালো আছে, এটা ভালো না,
লিক হবে না তো? না, এটা হাইট বেশি, এত হাইট নেবো না।
এটাই ভালো হবে।
ঠিক আছে, এইটা একটা নিয়ে
আইএনটি নয়, এটা জলের দাগ না, এটা আমরা যখন বিক্রি করি তখনই একদম দাগ দাগ ছিল, আমার ভালো মনে আছে, আমি জানি না।
একটা কটনের ড্রেস নিলাম মা লক্ষ্মীর।
হ্যাঁ,
এটা কি ছোট হবে?
হুম,
ছোট হবে?
কয় আজ কিন্তু আমার কত মাল এরকম দাগ, এরকম যদি কোনো
এটা কি একই সাইজ নাকি বড়?
একই সাইজ।
থাকতো সিলাই পালিশে
ঠিকই
কত বড় আপনার ইয়ে হাইট কত?
তাহলে আমি চালাইতে পারতাম না।
নাম্বার বলতে পারবো না।
না না, হাইটটা কত বড়?
এরকম।
হ্যাঁ, হয়ে যাবে তো। তাহলে কোমরে বসবেন, তাহলে দেখুন আগে কত উঠছে।
হ্যাঁ, খালি কোমর তো।
হ্যাঁ,
কোমরে থাকবে।
হ্যাঁ, হয়ে যাবে, হয়ে যাবে।
এখান থেকে যে গোপালের জামা নিলাম, আর এই যে এই চুলটা নিলাম।
আমি আমি দেখে
কড়াইশুটি কত
25 টাকা দেবে, 25। কড়াইশুটির দামটা একটু বেড়েছে,
বেড়েছে? ফ্রিজে রাখবে বলে বেশি বাড়িয়ে দিয়েছো নাকি তোমরা?
হতে পারে গরম পড়ে গেছে তো ওই জন্য বেড়ে গেছে।
কিলো এনেছো?
100 টাকা পাল্লা কিনে নেয়, 20 টাকা কিলো আমি কিনে আনি। বাজার নেই গো, বাজার থাকলে এই সময় এত মাল থাকে।
রসুন কত?
আমি 25 টাকা সব বেচছি,
কাঁচা লঙ্কা নাও, কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কাটা।
250 টাকা দেবেন।
100-র উপরে যাবো না, 50 টাকা নেবো।
আবার শাক আলু।
25 টাকা 1 কিলো, 515।
হুম হুম, না না।
যে জীবনে বাজার করে না, বলছে তুমি দাদাকে নিয়ে বাজার করতে চলে আসবে। আমি বললাম পাড়ার দোকান থেকে নিই তো, বলছে ওখানে নিলে হবে না, তুমি নিয়ে চলে আসবে। মানে ধরো দুটো কাছাকাছি কালার আর কি, এটাও ধরো দুটো কাছাকাছি কালার না হলেও ব্যাপারটা এর মধ্যেও সবুজ আছে আর এর মধ্যেও সবুজ, মানে সবুজ আছে, ওই জন্য এক ধরনের, মানে এটার ধরো বর্ডার আর এটার আমি পেলাম না, একরকম পেলাম না, ওই জন্য এরকম মানে একটু অল্টারনেট ম্যাচ করে এইটা নিয়েছি, এই দুটো। হ্যাঁ, আর এই দুটো একটু কাছাকাছি, মানে এটা অরেঞ্জ আর এই যে এইটাও অরেঞ্জ। আর আমার মা লক্ষ্মীর এই কালারের কোনো পোশাক নেই, মা লক্ষ্মীর এই কালারের কোনো পোশাক নেই, সোনারও এই কালারের কোনো পোশাক নেই। এইভাবে মানে সেইভাবে চিন্তা করে এই দুটো পোশাক নিয়েছি, একটু গর্জিয়াস যাতে হয়, দেখতে ভালো লাগবে। মা লক্ষ্মীর যে ড্রেসের দুপাট্টাটা এরকম, বেশ ভালো লাগবে।
মা লক্ষ্মীর। হ্যাঁ, আর এইসব পোশাক না ধোয়া যায় না, এসব পোশাক ধরো ওই কটনেরগুলো ধুয়ে ধুয়ে পরানো যাবে, কিন্তু এইসব পোশাককে গঙ্গা জল ছড়া দিয়ে দিয়ে রাখতে হয়, কারণ যেহেতু স্টোন, এটাও ডিজাইনার জামা, এগুলো ওরকমভাবে কাচা যায় না। আচ্ছা, এবার পাতার আসন কিছু কিনেছি। পাতার আসনের জন্য এটা আমাকে তৈরি করতে হবে, ওই জন্য একটু আগে ভাগে কিনলাম। এগুলোতে একটু সময় দিতে হবে। তো এটা একটা পাতার জন্য মানে নিচে পাতবো এটা, আর উপরে আরেকটা কাপড় কিনেছি হচ্ছে এইটা, এর সাথে মানে কম্বিনেশন করে এরকম দুটো কাপড় দু কালারের কিনেছি। এটা ধরো নিচে পাতবো, আর উপরে আমার একটা মানে উঁচু জায়গা আছে, সেই উঁচু জায়গাটা তার মধ্যে আর কি এটা কভার করব। এই জন্য দুটো কালারের কিনেছি। যদি বালিশ টালিশও করি বা কিছু করি, এখন এই মুহূর্তে কিছু বলতে পারছি না কতটা আমি এফোর্ট দিতে পারবো, কারণ শারীরিক কন্ডিশনটাও ভালো না। ড্রেসটা না মানে এইরকম হবে জিনিসটা, এইরকম সামনেটাও এরকম করা যেতে পারে, আবার এইটাকেও ফ্রন্ট করা যেতে পারে। সামনেটা যদি এরকম খোলা থাকে তাহলে ভালো লাগবে না মনে হচ্ছে, কেননা এটা আবার কি বলতো, এই যে সামনে একটা বর্ডার টাইপের করা রয়েছে, এরকমও করা যেতে পারে এরকমভাবে। দুপাট্টাটা একটু মনে হচ্ছে বড় বড় লাগছে, যাক দেখা যাবে, সেরকম হলে একটু সেলাই করে দেবো আমি, বা একটু এরকমভাবে ঘুরিয়ে যদি এরকমভাবে কোমর দিয়ে ঘুরিয়ে আনা যায়, দেখি কিরমভাবে কি পরাবো ঠাকুরকে তখন দেখবো। এই ড্রেসটা আমার ভীষণ পছন্দ হয়েছে। মানে এখানটা দেখো, এগুলো হচ্ছে নেটের, আর এখানে মুক্তো দেওয়া আছে এখানটা, আর এখানে স্টোন আছে, আর জরির কাজ, বেশ অরেঞ্জ, গ্রিন, তারপরে এই যে রানি কালার, এই কালারগুলোতে বেশ ফুটেছে, খুব গর্জিয়াস লাগছে। আর দুপাট্টাটার কাজও দেখো কি ভালো, খুব সুন্দর, আমার বেশ ভালো লাগছে। তোমাদের কেমন লাগছে কমেন্ট করো। আচ্ছা, গোপালের জামাটাও দেখাই। এই যে এগুলো কিন্তু মানে খুলে দেখাই তাহলে ভালো বুঝতে পারবে। এই যে এটা একটা আছে, এটা এরমভাবে পরিয়ে দেওয়া যাবে আর বেঁধে দেওয়া যাবে এটা। আর এটা দেখো, এই যে এটা, এগুলো সব নেটের, আর এই যে এগুলো আঠা দিয়ে দিয়ে আটকানো, এই জন্য না এগুলো ধরো যে কাচা যাবে সেরকম না, কাচা যায় না এই জামা কাপড়গুলো। আর এটাও নেটের, এটাও নেটের, আর এখানে সমস্ত স্টোনের কাজ করা আছে।
এবার চলো আর বেশি কথা বলবো না, ঠাকুরের পোশাক তো দেখিয়ে দিলাম। এবার রান্নাবান্নার কাজে মন দিই, রান্নাবান্না করি, খাওয়া দাওয়া করি। আবার কড়াইশুঁটি আজকে তো হয়তো হবে না, কড়াইশুঁটিটা কালকে ব্লগে দেখাবো কিভাবে আমি কড়াইশুঁটিটা স্টোর করি। আমার সত্যি কথা বলতে কি সারা বছর কড়াইশুঁটি থাকে, নষ্ট হয় না, একদম অনেকটা পরিমাণে আমি স্টোর করে রেখে দিই। সেটা তোমাদের এখন তো কম দাম, ধরো এরকম হয় না যে ছেলেপুলেরা একটু মাঝে মাঝে বায়না করলো, আমার যেমনি ভিডিও পারপাসে লাগে, কিন্তু এরকম হয় না একটু কড়াইশুঁটি, ফ্রেশ কড়াইশুঁটি কচুরি, যেটা পাউডার দোকানে পাওয়া যায় না, পাউডার কড়াইশুঁটি যে পুরটা, সেটা কিন্তু খেতে অত টেস্ট লাগে না, যেটা ফ্রেশ হয় সেটা। এবার তো আমার ছেলে এসেছিলো, খাওয়াতে পারিনি কড়াইশুঁটি কচুরি, মানে সব কিছু রেডি করেও খাওয়ানো হয়নি, বাইরে বাইরে এত খেয়েছে বা এটা ওটা এমন রান্না হয়েছে যার জন্য আর হয়নি করা। আচ্ছা, ড্রেসটা চেঞ্জ করে নিয়েছি। আর রান্না আর কি কিছুটা করে গেছিলাম, যেহেতু বাইরে যাব, মাছটা আর কি অনেকদিন পরই আজকে মাছ হলো, ভেটকি মাছ এনেছে। এই যে দেখো, দোকানে যাওয়ার আগে এই যে শিম আলু সেদ্ধ করে গেছি, আর এখানে দেখো ফুলকপি আলু ভেজে রেখেছি, আর ভেটকি মাছ এনেছে, ভেটকি মাছও ভাজা হয়ে গেছে। এবার খালি ঝোলটা করব, ঝটপট করে শুধু এই রান্নাটুকুই করব। আর ভাতও একটা ফুট দিয়ে গেছিলাম, জানি একটু দেরি হবে, একটু ধীরে সুস্থে ওই কেনাকাটার কাজ দেখবে, একটু ধীরে সুস্থে করলে ঠিকঠাক মতো কেনা যায়। আর নয়তো কি হয়, মাথায় যদি চাপ থাকে, এই মানে এটা করতে হবে ওটা করতে হবে, তখন দেখবে উল্টাপাল্টা এসব হয়ে যায়, একটু পছন্দসই কেনা হয় না, এই কাজটা আমাকে এক্ষুনি গিয়ে করতে হবে, এরকম একটা ব্যাপার থাকে। তো এখন এবার এইগুলো করে নেবো। আর একটা কথা বলছি, অনেকেরই অনেক কিছুতে কৌতূহল থাকে, এ কেন এলো না, ও কেন। অয়ন্তিকার কথা অনেক সময় দেখি জিজ্ঞাসা করে। আচ্ছা, অয়ন্তিকা একটা বাচ্চা মেয়ে, ও আমার বয়সী নয়। ও যখন এখানে প্রথম এসেছিল তখনও কোনো সঙ্গী সাথী পায়নি, আমাদের উপরে আসতো, আমার সাথে ওই মানে সময়টা কাটাতো। এবার কি হয়েছে, ও ওর সমবয়সী বন্ধু বান্ধব পেয়ে গেছে, তাদের সাথে খেলবে নাকি আমি বুড়ি মানুষ আমার সঙ্গে বসে বসে ও গল্প গুজব করবে, এইটাই হচ্ছে ব্যাপার। এবার প্রায় সময় আমি দেখি কমেন্টে আসে অয়ন্তিকা কোথায়, অয়ন্তিকা এখনো ওঠেনি, ওরা আমাদের ভাড়াটিয়া, মানে আজ নয় কাল তারা উঠে যাবেই। আর এই নিয়ে কৌতূহল করবার কিচ্ছু নেই, কিচ্ছু নেই। আর যারা দেখছে অয়ন্তিকা বাইরে বন্ধু বান্ধবদের সাথে খেলছে, তারপরেও জিজ্ঞাসা করছে। যাই হোক, এগুলো মানুষের কৌতূহল, এগুলো আমি হয়তো আটকাতে পারবো না, তবুও আমি আর মনে হলো একটুখানি বলি, দেখার পরেও আর কি জিজ্ঞাসা করছে। আর সব থেকে বড় কথা, ও লাফালাফি খেলবে, ও ছোঁয়াছুঁয়ি খেলবে, ও লুকোচুরি খেলবে, কি আমার সঙ্গে খেলবে না আমি ওকে সময় দিতে পারবো। যখন ও একদম এসেছিল কাউকে চিনতো না, তখন মানে ওর মা ওকে একা, ও যেহেতু একা থাকতো সময়টা ওইভাবে কাটাতো। এখন কি হচ্ছে, পড়াশোনার জন্য তার ঠিক হয়েছে, সে পড়তে যায়, প্লাস ওর সমবয়সী বন্ধু বান্ধবদের সাথে ও খেলাধুলা করে। এটাই হয়েছে ব্যাপার। যাদের খুব কৌতূহল আছে তাদের জন্য এটা বলে দিলাম। যদিও আমি বাধ্য না, কারণ অয়ন্তিকারা দুদিন পর চলে যেতেই পারে। আর
এই যে ফুলকপি, আলু আর ভেটকি মাছ দিয়ে ঝোল, মানে খুব বেশি মশলাপাতি কিছু নয়, শুধু জিরের গুঁড়ো দিয়েছি, খুব সামান্য লঙ্কার গুঁড়ো, মেন কাঁচা লঙ্কা দিয়েই রান্না। একটু ঝোল, পাতলা পাতলা ঝোল, আর এটা একটুখানি কাঁচা তেল নুন দিয়ে মাখিয়ে নেবো। এই আজকের মেনু।
50 টাকা রসুন এটা চিন্তা করা যাবে?
কড়াইশুঁটিগুলো ছাড়ানো হবে। এই যে চুবড়ি নিয়ে এসেছি, কড়াইশুঁটি খাওয়া লাঞ্চ হয়ে গেছে। লাঞ্চের পর এখন কড়াইশুঁটি, বাবা এটার মধ্যে ধরবে না, থাক।
ধরে না রসুন।
এখন এগুলোকে বসে বসে ছাড়াবো দুজনে, যতটা সম্ভব। আজকে কিছুটা ছাড়াবো, কালকে কিছুটা ছাড়াবো, কালকে স্টোর করব। কড়াইশুঁটি ছাড়াতে ছাড়াতে অনেকেই কড়াইশুঁটি খেয়ে ফেলে অর্ধেক। সেই ব্যাপারে আমি কিন্তু খুব সৎ, সেইভাবে খাই না।
তবে উল্টোটা হয়ে যায় না, খোসার জায়গায় এ আর খোসার জায়গায় দানা।
হ্যাঁ, খোসাগুলো নিচে ফেললেও হয়।
হ্যাঁ, সেটাই ভালো হতো আমাদের।
তুমি ওটার মধ্যে তুমি ছাড়াও, আমি আমারটা এখানে ছাড়াই। আর কাকুলিতে একটু পরে আসবে ঘর মুছতে, ঘরটার পরিষ্কার করতে, তখন ওখান থেকেই তুলে নেবে।
এটা 2 কিলো কড়াইশুঁটি আছে,
কড়াইশুঁটিগুলো এমনি এখনও ধরো পেকে যায়নি, হলুদ হলুদ হয়ে গেলে না সেইগুলোর টেস্ট থাকে না, এগুলোতে টেস্ট থাকবে। যেগুলো ধরো একদম পেকে হলুদ হয়ে গেছে সেইটার অতটা টেস্ট হয় না। প্রত্যেক বছরই কড়াইশুঁটি আমি স্টোর করে রাখি, আর এবছরও করছি। আমার রান্নার ভিডিওতে অনেক সময় লাগে, তখন তো আর কড়াইশুঁটি পাই না, এগুলো দিয়েই আমি কাজ চালাই।
পাওয়া যাবে মলে।
কিন্তু মলে টলে ওগুলো ফ্রোজেন থাকে, বিভিন্ন রকম প্রিজারভেটিভ দেওয়া থাকে, আমি তো কোনো প্রিজারভেটিভ ইউজ করব না।
হ্যাঁ, এটা তো তবে দামটা অনেক বেশি হয়। হ্যাঁ হ্যাঁ,
যাই হোক, এইটা ছাড়াবো, কাঁচা লঙ্কার বোটা ছাড়ানো হবে, আর হবে রসুন ছাড়ানো। তো এইগুলো অনেক কাজ নিয়ে বসেছি। তোমরা হয়তো, হ্যাঁ, মা রসুন ছাড়িয়ে রাখতো, কড়াইশুঁটিও হাত লাগাতো।
আগে মা রসুন ছাড়িয়ে রাখতো। হ্যাঁ,
আর বাড়িতে আরও কয়েকজন মেম্বার থাকলে সবাই মিলে একসঙ্গে ছাড়ালে ঝটপট হয়ে যায়। আমরা দুজনেই ছাড়িয়ে ফেলবো, গল্প করবো আর কড়াইশুঁটি ছাড়াবো।
হ্যাঁ, বেশিক্ষণ লাগবে না।
হ্যাঁ, এটা কতটাই তো হয়ে গেল, দেখে মনে হচ্ছিল কতক্ষণ লাগবে, হয়ে যাবে, ঝটপটই হয়ে যাবে।
হুম, হয়ে যাবে।
এখন পর্যন্ত কিন্তু আমরা একটাও খাইনি। আমি একটা ভিডিও দেখছিলাম, কড়াইশুঁটি এরকম ছাড়াতে ছাড়াতে অনেকে খেয়ে ফেলে তো, মুখে সেলোটেপ লাগিয়ে তারপরে কড়াইশুঁটি ছাড়াচ্ছে যাতে না খেতে পারে।
না না, এই সবে খেয়ে উঠলাম। কন্ট্রোল।
কন্ট্রোল। এই তো আমি বিয়ে বাড়িতে গেলে এক পিসের বেশি বেশি মাছ খাই না, মাংস মানে চিকেন মটন যাই হোক 2 পিস 1 পিস এরকম খাই। মিষ্টিটা হয়তো খেয়ে ফেলি বেশি, দুটো তো রসগোল্লা খাবোই আর কি, এরকম একটা ব্যাপার। কড়াইশুঁটি ছাড়ানো হলো, খোসার পাহাড় হয়েছে। হ্যাঁ, দুজনেরই কোমর একদম মনে হচ্ছে ছিঁড়ে যাচ্ছে, আমার তো কোমর ছিঁড়ে যাচ্ছে মনে হচ্ছে। আমি এতটা ছাড়িয়েছি, ও এতটা ছাড়িয়েছে, মোটামুটি দুজনে সমান।
আমার ওখানে কিছু আছে না?
কোথায়?
ওখানে ঝুড়িটা অনেক ছিল, অর্ধেক ছিল
এখানে অল্প কয়েকটা ছিল, বেশি একটা ছিল না, মোটেই না। আমি তো আমার থেকে বেশি ছাড়িয়েছি।
মনে হয়।
হ্যাঁ, যাক, এই হচ্ছে মোট কড়াইশুঁটি। কালকে স্টোর করব, মানে আজকে ছাড়ানো হয়ে গেল, ছাড়ানোর কাজটা হয়ে গেল। এখন লঙ্কার বোটা ছাড়ানো হচ্ছে, খোসাটা খালি দেখো, এই হচ্ছে খোসা, মানে এতটা আমার ওই কম্পোস্ট সারে যাবে। এই এখন রেস্ট নেব, পরে আবার কাজ করব। আজকে আর এইগুলো কিছু করব না, কিছুটা কাজ এগিয়ে রাখলাম, কালকের কিছুটা কাজ এগোলাম। এখন বিকেল হয়ে গেছে, একটু চা করে নিচ্ছি। কড়াইশুঁটি ছাড়াতে ছাড়াতে অনেকটা সময় হয়ে গেছে। চাটা খেয়ে এখন ভিডিও এডিটিংয়ে বসবো, তো চলো। এখন দেখো 8:35 বাজে। এখন এই ফ্রিজ থেকে তরকারি বের করছি। বাঁধাকপির তরকারি করা রয়েছে, আগেই করা ছিল, সেই তরকারিটা দিয়েই আজকে রুটি খাওয়া হবে। রুটিটা খালি করতে হবে, আর এই কাজটা করলেই আজকের মতো আমার ছুটি হয়ে যাবে। আজকের মতো এই যে ছুটি, বাঁধাকপির তরকারি রয়েছে। আর এত কোমরে যন্ত্রণা হচ্ছে, মনে হচ্ছে না কোনো কাজ করি। আর কী করবো বলো, তবু করতে তো হবে। আর এরই সঙ্গে আজকে ব্লগটা আমি শেষ করছি। ব্লগটা দেখে ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিও, প্রচুর প্রচুর শেয়ার করো। আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো। আজকের পর্বটা আমি এখানে শেষ করছি। দেখা হবে নতুন একটা পর্ব নিয়ে, নতুন কিছু নিয়ে। ততক্ষণের জন্য টাটা।